মদ্যপ অবস্থায় বেপরোয়া গতির বাইক দুর্ঘটনায় প্রাণ গেল দুই বাইক আরোহীর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়া ঝিলমিল পার্ক সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় দুই বাইক আরোহী আলিপুরদুয়ার জেলার ফালাকাটার ভান্ডানি থেকে কাজীপাড়া আসার সময় খগেনহাট গদিখানা সংলগ্ন এলাকায় বাইক দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থলেই দুই বাইক আরোহীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মৃত দুই বাইক আরোহীর নাম সুজয় দেবনাথ, বয়স 23 বছর এবং তাপস দেবনাথ, বয়স 27 বছর। তাদের দুজনেরই বাড়ি ধূপগুড়ি থানার অন্তর্গত কাজীপাড়া এলাকায়। ঘটনার সময় বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে আসে এবং থানায় খবর দেন। তবে কিভাবে দুর্ঘটনা ঘটেছে প্রত্যক্ষদর্শী না থাকায় দুর্ঘটনার কারণ জানা যায়নি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জটেশ্বর ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হবে। ঘটনায় শোকের ছায়া নেমেছে কাজীপাড়ায়।
ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় ক্যারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের নাম্বার 9678190076।